হঠাৎ এত বড় একটা অপারেশন করতে হবে নিজেও ভাবতে পারি না। আসলে সব কিছুই আল্লাহর হাতে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর বিশেষ করে আল্লাহর কাছে আমি আলহামদুলিল্লাহ, রোগ আল্লাহ দেয় এবং আল্লাহই ভালো করে। কিন্তু একটাই বেশি কষ্ট লাগে, এমন মরণ ব্যাধি রোগ পৃথিবীর আর কোনো মাকে, কোনো মেয়েকে, কাউকে যাতে না দেয়। খুব কষ্ট। জানি না, যারা অপারেশন থিয়েটারে যায় তারাই শুধু বলতে পারবে যে ওইটার অভিজ্ঞতাটা কীরকম। মনে হয় যে জিন্দা লাশ হয়ে আমি আছি, কিন্তু আসলে মনের ভিতরটাই মরে যায়। সবাই বলবে যে ও তো বেঁচে আছে, কিন্তু ভিতরটা না একদম মরে যায়। তো কি করব, কিচ্ছু করার নাই। এখানে হচ্ছে এই ডাক্তার ওই ডাক্তার দৌড়াদৌড়ি করতেছি, একবার বাসায় আসো, দেখা যায় যে একবার বাসায় আইসা দুইবারও বাসা থেকে বের হইতে হয়েছে, তিনবারও বের হইতে হয়েছে, এই হাসপাতাল ওই হাসপাতাল দৌড়াদৌড়ি। আর এদিক দিয়ে হচ্ছে ছোট্ট একটা বেবি আছে, ও ভাত খায় না কিছু না, এই আর কি। ওর বাবা যদি থাকতো, বাসায় থাকে তাহলে একটা কথা, হ্যাঁ ওর বাবা বাসায় থাকলে আবার আমাকে নিবে কে, ও থাকে ওর ফুপ্পির কাছে। তো যাক আলহামদুলিল্লাহ, ওর ফুপ্পির কাছে থাকাতে তত একটা আমার ই হয়, কি করার, কিচ্ছু করার নাই। এরপর আবার চলে যাচ্ছি সকাল সকালবেলা ডাক্তারের কাছে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করবে, পরীক্ষা নিরীক্ষা 2 দিন 3 দিন লাগে পরীক্ষা করতেছে। এরপর হ্যাঁ ই করবে, বায়োপসি করানো, কত যে ঝামেলা আল্লাহ। এই মরণ ব্যাধি রোগ তুমি আর কাউকে দিও না। হঠাৎ করে এত বড় একটা অপারেশনের কথা শোনার পর থেকে মাথার উপরে মনে হয় যে একটা ছাদ ভেঙে পড়ছে। কি করব বুঝতে পারতেছি না। শুধু আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করা, এছাড়া আর কিছু না। আল্লাহর কাছে আমি সবসময় আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে খারাপ লাগে, আল্লাহ আল্লাহ হয়তো বা এটা দিয়ে আমাকে পরীক্ষা করতেছে, আমার ধৈর্য পরীক্ষা। আমি শুক্রিয়া আল্লাহ দরবারে সবসময় বলি, আল্লাহ শুক্রিয়া, তুমি যা করবে আমি তো তোমার বান্দা, আমি হাজার কোটি কোটি গুনাহ করব, গুনাহ করার পরেও তোমার কাছে যদি আইসা মাপ চাই তুমি মাপ করে দিবা। তুমি তো সেই আমার দয়ালু, সে আমার দয়ার সাগর আল্লাহ, তোমার ভিতরে তো দয়ার অভাব নাই। তুমি ওই দয়া দিয়ে আমার সন্তানের মুখের দিকে তাকায়া তুমি আমার হায়াতে তৈয়বা বাড়াই দিও, আর তুমি আমার অসুখটা ভালো করে দিও। এটাই আর কি, কি করব। এই যে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখায় অনেক, একবার পপুলারে, আবার গেছি ধানমন্ডিতে, বনানীতে, আবার এখন আবার ফিজিতে গেলাম। ফিজিতে যেয়ে আবার পরীক্ষা নিরীক্ষা চলতেছে, একদিন দুই দিন, 2 দিন হয়ে গেছে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, এই আর কি।
আসলে অনেকে বলবেন যে আপনার এত বড় একটা অপারেশন, এত বড় একটা রোগ ধরা পড়ছে, এরপর কেন ভিডিও করেন? আসলে বলতে কি, যখন একটু ভিডিও করা হয় হয়তো বা কারোর সাথে আমার কথা বেশি বলা হয় না, কারণ কষ্ট খারাপ লাগে, কথা বলতে গেলে কান্না চলে আসে। যখন একটু ভয়েস দিই তখন মনে হয় যে কথা বলার পর মনে একটু সাহস বাড়ে, একটু শান্তি লাগে, একটু ভিতরের কথাগুলি বললে একটু নিজেকে হালকা মনে হয়, সেই জন্য আর কি। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে চলে আসছি হাসপাতালে, পিজিতে। এই যে চলে যাচ্ছি আমি সাতে মনে হয়, সাততলায় না জানি আটতলায়, ওইটা আমার শিওর মনে নাই। এই যে যাচ্ছি আর যাচ্ছি আর কি, কলিজার ভিতরে টিক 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 করতেছে, ডাক্তার কি বলবে জানি না, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে কি সিদ্ধান্ত নেয়, এরকম কিছু একটা এই আর কি। আর এই তো বসে আছে সবাই, এখানে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা করানো হবে, সবাই এখানে বসে আছে, কত মানুষ, এখানে জায়গা হয় না, সাইডে আরও অনেক মানুষ, এই যে এখানেও মানুষ, সব জায়গায় মানুষের অভাব নাই। একটু মানুষের তখন কম ছিল মনে হয়। হ্যাঁ, এক একজন এক এক জায়গায় পরীক্ষা করে তো এই আর কি। আসলে দোয়া করি প্রতিটা মানুষকে আল্লাহ সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। অসুস্থ তো যে কত বড় একটা ইয়ে, ওইটা যার হয় সে শুধু বোঝে, কাউকে বোঝানো যাবে না, ভিতরটা ভেঙে চুরে খন খন হয়ে যায়। আর এই অপারেশনগুলি না কিভাবে হয়, কতটা কষ্টের এই আর কি। তো এখানে পরীক্ষা নিরীক্ষা করা শেষ করে এখন আমি বাসার দিকে রওনা হচ্ছি আর কি, চলে যাচ্ছি বাসার দিকে, বাসায় চলে যাব। আর তখন কয়টা জানি বাজে, প্রায় দুপুর 3টা বাজে, সকাল 9টায় আসছি। অনেক লেন্দি, আর পিজিতে অনেক লেন্দি, এই রুমে যাও ওই রুমে যাও, এটা করো ওইটা করো। একটা পরীক্ষা করার পরে বলবো যে 1 ঘন্টা বসে থাকেন, আর একটা পরীক্ষা করবে বলবে যে 1.5 ঘন্টা বসে থাকেন, এই 8-এ যান, 3-এ যান, 2-এ যান, মানে আপনাকে ঘুরাইতে ঘুরাইতে না দম আরও বেশি নার্ভাস হয়ে যায়, আরও বেশি রোগ থেকেও নার্ভাস হয়ে যায় বেশি, এই আর কি। তো এরকম মরণ ব্যাধি রোগ আল্লাহ কাউকে আর না দিক আমার মতো। আর সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, সবাই আমার পাশে থাকবেন। এই সময়ে সবার পাশে থাকা আমার জন্য অনেক জরুরি। এই তো পিজি থেকে একদম বের হয়ে গেছি, আর এখন বাসার দিকে মুভ করা হচ্ছে।
স্বপ্নে আসলে কখনো ভাবি না এত বড় একটা রোগ ধরা পড়বে, এত বড় একটা অপারেশন হবে, মেজর অপারেশন। আমার এত অল্প বয়সে এত বড় একটা অপারেশন ভাবলেই না কেমন জানি অবাক লাগে। এরপর আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে, সন্তানের সাথে দেখা করা, সবার সাথে কথা বলা, হয়তো বা আমার এই ভিডিওগুলি স্মৃতি হয়ে থাকবে সবার মাঝে, আর কিছুই না। এটা এই আর কি। তো সবাই আমার ভিডিওগুলি দেখবেন, আর রিপোর্টে কি আসছে অবশ্যই 25 তারিখের পরে জানানো হবে। আমিও আপনাদেরকে বলবো, যেহেতু আপনারা আমার একটা পরিবার, আমরা সবাইকে জানাবো। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।